ফুটন্ত গরম পানির মধ্যে কাঁঠালের বিচি আর গরুর মাংস দিলেই দারুণ একটা রেসিপি তৈরি হয়ে যাবে। Hello friends, welcome to Ishu cooking world. আজকে আপনাদের সাথে ফুটন্ত গরম পানির মধ্যে কয়েক টুকরো মাংস আর কাঁঠালের বিচি দিয়ে দারুণ একটা খুবই মজার ভর্তা রেসিপি শেয়ার করছি। যে ভর্তার রেসিপিটা খেলে কিন্তু আপনার অনায়াসে দুই প্লেট ভাত তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। চলুন ঝটপট আজকের এই রেসিপিটি দেখে নেই। প্রথমে ফুটন্ত গরম পানির মধ্যে কয়েক টুকরো গরু মাংস আর কাঁঠালের বিচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটা আলু। এখন সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ করে নিব, এজন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। একদমই হালকা আছে, পনেরো মিনিটের মতো এই মাংসটাকে সিদ্ধ করে নিব। ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের বিচিও সিদ্ধ হয়ে গেছে, এদিকে মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে ছাঁকনি দিয়ে তুলে ফেলছি। একটা ব্লেন্ডার জারে সবগুলো উপকরণ নিয়ে নিলাম। এখন এটাকে ব্লেন্ড করে নিব, আর সাথে কিন্তু অবশ্যই পানি দিতে হবে। আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা কিন্তু হয়ে গেছে। ঠিক এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। প্রথমে প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা বাদামি রং করে এগুলোকে ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরা এক চামচ পরিমাণে। সবগুলো উপকরণ আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ। এরপরে কিছুটা আদা থেতো করে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিচ্ছি। ঠিক এরকম গোল্ডেন কালার হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে তৈরি করা কাঁঠালের পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাঝারি আঁচে এটাকে রান্না করে নিতে হবে। প্যান থেকে কিন্তু এই মিশ্রণটা একদমই ছেড়ে দিচ্ছে। এরপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে আপনারা চাইলে ধনেপাতা ব্যবহার করতে পারেন। আমি আজকে ধনেপাতা ব্যবহার করছি না। এখন এটাকে খুব সুন্দরভাবে একটা ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটা গোল্ডেন কালার হয়ে গেলে এই ভাজাটা একদমই পারফেক্ট হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমার খুব সুন্দর একটা ভাজা ভাজা গোল্ডেন কালার চলে এসেছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। শুকনা মরিচগুলোকে আলাদা করে সামান্য একটু লবণ দিয়ে মাখিয়ে এখন সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এই তো দেখতে পাচ্ছেন কয়েক টুকরো মাংস আর কাঁঠালের বিচি দিয়ে তৈরি করা ভর্তাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখতে খুবই লোভনীয়, খেতে অনেক বেশি মজা। ঝটপট চাইলে আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। এই একটা ভর্তা দিয়ে কিন্তু দুই প্লেট ভাত অনায়াসে তৃপ্তি করে খেয়ে নিতে পারবেন। আর দেরি না করে ঝটপট রেসিপিটি ট্রাই করুন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে Ishu Cooking World চ্যানেলের পাশে আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর এই নতুন রেসিপিটা ট্রাই করতে কিন্তু ভুলবেন না।